হ্যালো বন্ধুরা, অনেকগুলো জম্বি মারবো আজকে গুলি করে, অনেক মজা হবে গাইস। এ তো জম্বির বাচ্চা একটা চলে এসেছে, এ তো গুলি মেরে দিচ্ছি, এ তো এ মারা গেছে, এ একটা চলে এসেছে, এ তো গুলি মেরে দিচ্ছি। সামনে আরোগুলো জম্বি চলে এসেছে, এ তো গুলি মারছি, এটাকেও মারবো সামনে, এ তো গুলি মেরে মারে দিচ্ছি, দুইটা একবার সামনে মারা গেছে। এ তো আরও একটা আছে, আরও দুটো চলেছে, এ তো গুলি মেরে দিচ্ছি, এটাকেও গুলি মেরে দেবো। এই সামনে আরও একটা চলে এসেছে বড় জম্বি, এ তো গুলি মেরে দিচ্ছি, এটাকেও এ মাথার মধ্যে লেগে দিলাম মারছি, এটাকেও মাথার মধ্যে লাগে মারছি, এটাকে এটা বুকে লাগিয়ে দেবো। এই তো একটা বাচ্চা চলে এসে ফিরে, এইটাকে মাথার মধ্যে লাগিয়ে দিলাম, এটাকেও মেরে দেবো গাইস। এ তো মারা গেছে, এ তো সামনে এটাকেও মেরে দিলাম, এইটাকেও মেরে দেবো মাথার মধ্যে, ওরা মেরে গেছে, এবার এটাকে মাথার মধ্যে মেরে দিলাম গাইস। ও আজকে মজা যে হবে না গেমটাতে। ও গাইস আমি এখন রেডি হয়ে গেছি, তার জন্য এদিকে সামনে অনেকগুলো জম্বি চলে এসেছে গাইস, এইটাকে মারবো আগে। এই সামনে চলে যাচ্ছে, এটাকেও মেরে দিলাম। এ তো আমার সামনে চলে যাচ্ছে, এটাকে মেরে দিলাম, এটার মাথার মধ্যে মেরে দিলাম। ওই দেখো গাইস আমাকে মারছে, আগুনে গোলা দিয়ে মারছে, শালা তুই আমাকে আগুন দিয়ে মারছিস, এটাকে মেরে দিলাম, এই বাচ্চাটাকে মেরে দেবো। এই তো মেরে দিচ্ছি গাগুলি, এ তো এটাকে মেরে দিলাম, একবারে দুইটা মেরে গেল। এ তো মেরে দিচ্ছি গাইস, আমাকে মারছে গাইস, আমি একটা জম্বিকে বেঁচে রাখবো না, সবাইকে মেরে দেবো। এই দেখো আমাকে আগুনে গোলা মারছে, এ তো এটাকে মেরে দিলাম গুলি করে গাইস, আজ যে মজা হবে না। এ তো এটা মরছে না কেন, এই তো গুলি মারছি তো এটা মরে গেছে, এবার মরে গেছে। এই তো গাইস এক নিশান মারি, এই তো নিশান দূর থেকে মারতে হয়, তার জন্য নিশান হচ্ছে না। এই তো আমাকে মারতে চায় গুলি, এই তো আমাকে বোমা মারতে চায়, এই তো এটাকে মেরে ফেলবো সামনে, এই তো গুলি মেরে দিচ্ছি, এটা এ বাচ্চা একটা আমার কাছে চলে এসেছে, এই তো ওটাকে মেরে দিচ্ছি। এ মরছে না কেন। এই তো সামনেও অনেকগুলো চলে এসেছে গাইস, অনেকগুলো চলে এসেছে, অনেকগুলো চলে এসেছে এদের সামনে, এটাকে মারবো আগে, এগুলো একটা একটাকে মেরে ফেলবো। এই তো আর একটা আমার সামনে চলে যাচ্ছে, এই তো এটাকে মেরে দিলাম। এই তো গাইস আমাকে মারছে, আগুনে গোলা মারছে, এই তো মেরে ফেলছি। এই তো একটা বড় উঁচা চলে এসেছে আমাকে মারতে, এই তো একটা ধরছে, এই তো গুলি মেরে দিচ্ছি, এটাকে এই দেখো গুলি মেরে দেবো। এই তো গাইস আর একটা চলে এসেছে, এই তো শালা মরছে না গাইস, এই তো মারা গেছে একবারে দুটা। এই তো এটাকেও মেরে দিলাম, এটাকেও গুলি মেরে দিলাম। এই যে দুই তিনটা চলে এসেছে গাইস, এবার দুইটা বন্দুক নিয়ে মারছি, এবার আজ আরও মজা হবে ভালো। এই তো শালা মরছে না কেন, এই তো শালা জিন্দা এখনও মরে না, এই তো মরে গেছে। দেখি এবার একটা বড় গানটা নিলাম, এখন দেখি কতগুলো আসে। ও গাইস এদিকে চলে এসেছে গাইস, এই মার দুটো বন্দুক দিয়ে মারতে হবে। এ তো আমাকে মারতেছে, এ তো এই সামনে দুটা চলে এসেছে, এই দুটাকে মারতে হবে। এ তো গুলি মেরে দিচ্ছি, এ তো একটা বাচ্চা চলে এসেছে শালা, আরও দুটো চলে এসেছে, এ তো মেরে দিচ্ছি, এইটাকেও মেরে দিলাম। এ তো মরে না কেন, মারিতেছি। এখন গাইস দেখতে হবে আরও আসছে কি না।
এই তো গাইস চলে এসেছে, আরও চলে এসেছে। এই তো মার শালাকে গুলি মার, একবারে নিশানা মারছি। এই তো মরে গেছে, এটাকেও মারতে হবে, শালা আমাকে মারতেছে। এই তো মরে গেছে, এই তো চলে এসেছে আবার একটা পেছনে। এই তো এইটাকে মারতে হবে গুলি। এই আমার আগে এসে এ মারতেছে, এ গুলি মার লাগছে, মরে যাচ্ছে। এ শালা আমাকে মারতেছে রে, অনেক সাহস বেটালা রে, বন্দুক দেখলেও পালাচ্ছে না। এই তো, এই তো আমার সামনে আসলে গুলি মেরে দেবো তোদের। এই তো এ মারে মরছে না কেন? আর হ্যাঁ মরে গেছে গাইস।